সরি, চারা গাছ দিয়ে বরণ করে দিল বিদ্যালয়ের ছাত্রী। ওনাকে ব্যাচ ও উত্তরীয় পরিয়ে আমরা সম্মানিত করব। ব্যাচ উত্তরীয় পড়াবে পড়াবে রুবাইদা খাতুন, বিদ্যালয়ের ছাত্রী রুবাইয়া ব্যাচ ও উত্তরীয় পড়াবেন আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথিকে।
পিয়াল কে ভাই? নর্মাল ভিডিও হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও কষ্ট হচ্ছে সেটা বলছিস না, আমাদের খুব কষ্ট হচ্ছে যে আমরা আজকে এই হান্ড্রেড ইয়ার্স এতে আমরা নেই, খুব কষ্ট হচ্ছে।
কি বলবো, হান্ড্রেড ইয়ার্সে নেই, তাছাড়া আমাদের গ্রুপেরও কেউ নেই।
খুব মিস করছে, কেউ নেই, এটাই সবথেকে বড় বিষয়, কেউ নেই, এটা সবথেকে বড় বিষয়, কষ্টের বিষয়।
গ্রুপের মধ্যে তো আমি আর তুই, আদার্স কেউ আর আসেনি।
স্যারকে আসন গ্রহণের জন্য অনুরোধ জানাই। এখন।
ইলেভেন টুয়েলভ কমার্স ব্যাচ দু হাজার আঠেরো। আজকে আমাদের স্কুল শতবর্ষ পূর্ণ হয়েছে, তাই অনেক দিন পর আমাদের সেই পুরনো জায়গাটা একটু ঘুরতে এসেছি। কেউ আসেনি যদিও, আমি আছি আর আমার একটা সহপাঠী ক্লাসমেট পিয়াল, দুজন মিলে আছি। তো জায়গাটা দেখে খুব ইমোশনাল লাগছে, খুব কষ্ট হচ্ছে। অনেকে আছে, অনেক স্মৃতি জড়িয়ে আছে, বিশেষ করে এই কিছু বেঞ্চ মানে আমাদের সেই জিনিস ছিল। আমি পিয়ালকেও ডাকবো, পিয়াল একটু এদিকে আয়। আমাদের সব বন্ধুরা রয়েছে, জানি রিউনিয়ন কবে হবে আমি জানি না।
অবশ্যই অবশ্যই।
তো আমরা আজ দুজনেই এসেছি, আর কেউ আসেনি আমাদের ব্যাচে, কাউকে আর দেখতেও পাচ্ছি না। আমরা দুজন মিলে এসে বললাম চল আমাদের তাহলে পুরোনো বেঞ্চগুলো চেয়ারগুলো কেরাম আছে একটু দেখে আসি।
মেন ব্যাপারটা হচ্ছে মানে আমাদের ওই অনুষ্ঠানটা যেটা হচ্ছে হান্ড্রেড ইয়ার্স কমপ্লিট হয়েছে, বাট ওই অনুষ্ঠানটার থেকেও জরুরি ছিল এটা, কারণ আমাদের এই মনটা না এইখানটা টান ছিল যে একবার হলেও সেই বেঞ্চগুলোকে দেখতে হবে, এই বেঞ্চগুলোকে একবার দেখে আসি।
বিশেষ করে বিশেষ করে এই বেঞ্চগুলো
প্রচুর
আমার আমার ভালো মনে আছে, পিয়াল ধরো একটু, আমার ভালো মনে আছে এখানে সঞ্চিতা ম্যাম ক্লাস নিচ্ছে, আমার তখন প্রথম ফোন জিওনি পি ফাইভ এ, ঠিক আছে? এইখানে বসে আমি কনস্ট্যান্ট ভিডিও ডাউনলোড করে যাচ্ছি। জয়িতার থেকে হটস্পট নিয়েছি, নিয়ে এখানে কনস্ট্যান্ট বসে ভিডিও ডাউনলোড করছি। এই বেঞ্চে সঞ্চিতা ম্যাম ওখানে বসে রয়েছে, ঠিক আছে?
একদম একদম একদম।
কিছু কিছু বেঞ্চে কিছু কিছু স্মৃতি এমন করে রয়েছে, যেমন এইখানে না এইখানে বিবেক বিবেকরা থাকতো, তুইও এখানে, সৌগত, মানে মারপিট করা হতো বেঞ্চগুলোকে নিয়ে এইখানে সব, এইখানটা নিধি বসতো।
হ্যাঁ, সৌগত বাবা আমার পাশে। মানে এই জায়গাটায় বিধি বসতো
আরো একজন আছে, নাম নিচ্ছি না, নাম নেওয়া যাবে না।
আর আমরা
নিধি তুই যখন পরে দেখবি বুঝতে পারবি ছিলিস, ঠিক আছে।
বাট সবাই
এইখানে জয়িতা, রূপমা, দীপান্বিতা, পিয়ালি সবাই একসাথে এখানে বসা হতো।
পিয়ালি, দীপান্বিতা পিয়ালি,
তারপর বিশ্ব পাপ্পু ওইখানে, সায়ন মোটা,
বিশ্ববাবু, হ্যাঁ সবার কথা মনে পড়ছে না, বাট যাদের মনে আছে তাদেরকে আমরা বলে দিতে পারবো।
হ্যাঁ
আমরা এখনো মনে পড়ছে, সালটা ছিল দু হাজার আঠেরো আর দাঁড়িয়ে আছি আমরা দু হাজার ছাব্বিশ, এই সরি পঁচিশ।
হুম পঁচিশ,
তো এই পঁচিশে দাঁড়িয়ে আমরা বলে দিতে পারবো এক্সাক্ট কোন জায়গায় আমরা কি করেছি।
হ্যাঁ এটা বলতে পারে।
এরকম ভাবে আমাদের স্কুলটাকে আমরা ভালোবাসতাম, এখনো বাসি, বাট ওই ওটা ওটা আমাদের জন্য জরুরি নয়। এটা খুব ভালো লাগছে যে আজকে আসতে পারলাম এই জায়গাটাতে।
কিন্তু এখনো অব্দি একজনকে মিস করছি, বিএনএস স্যার
বিএনএস স্যারকে সত্যি খুব মিস করছি, আর দুজনকে খুব মিস করছি, সেটা হচ্ছে রাজকান্তি স্যার আর আশিস স্যার।
আর আশিস স্যার।
ওনারা দুজন যা ভালো ছিল, আমরা মানে খুব গর্ব করে বলতে পারি আমাদের ক্লাস নিতেন, আমরা ওনাদের ক্লাস করতাম। আমি মার খেয়েছি, বাট তবুও মনে পড়ে তাদের কথা। বাট তারা আমাদের মধ্যে আজকে নেই, কথা বলতো না।
আশিস স্যারের একটা জিনিস, বাবা ছাড়া কোনো কথা নেই। আর আমাদের ব্যাচে ক্লাস নাইনে বিজয় ফিজয় জানবে যে কি হয়েছিল। ওই এখান থেকে দেখা যাচ্ছে লাইব্রেরি রুমটা। হ্যাঁ, লাইব্রেরি রুমটা যারা দেখতে পাচ্ছ তারা জানো, আর যারা আমরা ক্লাস করেছি লাইব্রেরি রুমে সেটা জানি। পিয়াল, তোর লাইব্রেরি রুমের কথাটা মনে আছে?
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মৌমাছি খুঁজে দিয়েছে দেবুদা। হ্যাঁ, লাইব্রেরি রুম
মৌমাছি চাকরি স্কুল ছুটি, মানে আমাদের পুরো ক্লাসটা ছুটি হয়ে গেছে।
পুরো ক্লাসটা ছুটি।
মানে
আর তখন ছিল হচ্ছে আশিস স্যারের ক্লাস। আশিস
এসব দিনগুলোর কথা মনে পড়লে আজকেও মনে পড়ে। আজকে হয়তো অনেক কিছু করতে পারিনি, বাট যতটুকুনি সময়ের জন্য আসতে পেরেছি না, খুব ভালো লাগছে। আর একটু মনটা শান্ত হচ্ছে। একবারের জন্য ইচ্ছে হচ্ছে এই বেঞ্চটা আরেকবার বসে, হয়তো পারবো না, বাট ইচ্ছা করে, কিন্তু কিছু করার নেই, আমাদের নিয়ম এটা, আমাদেরকে যেতে হবে। নতুনরা আসবে, নতুনদের করতে হবে, অনুষ্ঠান চলছে, আমাদের ইচ্ছা হলো এলাম, আবার যাবো অনুষ্ঠান।
খুব মিস করছি জায়গাটাকে।
বিশাল বিশাল বিশাল।
এখনো বোধ হয় টেবিলগুলো ভালো করে বেঞ্চগুলো দেখলে দেখা যাবে এখনো বোধ হয় নাম লেখা আছে।
আমাদের নামটা হয়তো লেখা থাকতে পারে, হয়তো মানে আছেই, হয়তো থাকতেই পারে।
এখনো বোধহয় ভালো করে দেখলে নামটা দেখা যেতে পারে। বা অনেক সময় আমরা কি হয়, বেঞ্চ চেঞ্জ হয়, অনেক জায়গায় বেঞ্চ চেঞ্জ হয়েছে, অনেক রকম, অনেক আমাদের পর অনেক ব্যাচরাও এসছে, তো তারা হয়তো বেঞ্চ চেঞ্জ করেছে, কিন্তু এখনো বোধহয় এখনো যদি বেঞ্চগুলো খোঁজা যায় কিন্তু বেঞ্চগুলো পাবো।
হ্যাঁ, এদিক ওদিক চলে যায়। তুই ভালো করে শুনলে।
কদিন আগে আমি ওই আমাদের আরে ওই ওই রুমটার আমাদের ওইখানে বেঞ্চের মধ্যে আমার আর মোটার নাম পেয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এসে মাঝে মধ্যে এখানে ঘুরি, কিন্তু
আর এটা খুব স্পেশাল, যেহেতু যে স্কুলটাতে পড়াশোনা করেছি সেই স্কুলটা যে একশো বছর, মানে একটা প্রতিষ্ঠান একশো বছর মানে মানে বিশাল বড় ব্যাপার।
সেটা আজ একশো বছর পূর্ণ হলো।
আর সেই প্রতিষ্ঠানে আমরা পড়ে বড় হয়েছি, আজকে আমরা যা যেটুকুনি হতে পেরেছি
হিসেব মতো আমাদের অনেক বন্ধুরা আছে, তাদের বাবারাও এখান থেকে পড়াশোনা করেছে, এরকম অনেকে আছে।
এখান থেকে পড়াশোনা করেছি, তো বিশাল বড় গর্বের ব্যাপার আমাদের কাছে। আমরা আমরা বুক ফুলিয়ে বলতে পারবো যে আমরা স্কুলে যে স্কুলে পড়েছি সেই স্কুলটা আজকে একশো বছর পূর্ণ হয়ে গেছে। বাট সেই একটা কথা বলতে ভালো লাগছে যে মনটাই একটা জায়গায় পড়ে আছে আমাদের ক্লাসরুমটা, আর সব থেকে বেশি স্মৃতি জড়িয়ে আছে এত বছর ফাইভ সিক্স সেভেন এইট সব করেছি ইলেভেনের ক্লাসটা।
টুয়েলভ
এটা বলতে পারবো না, ইলেভেন আর টুয়েলভের ক্লাসটা বলতে পারবো না, কারণ এটা হচ্ছে ইয়েস, তখন আমরা বুঝতে শিখেছি, তখন আমরা বুঝতে শিখেছি।
ক্লাস, ইলেভেনের ক্লাস ওইখানে সবে বুঝতে গেছি, মানে সেই কিরম হলো হালকা হালকা করে রং ছোঁয়া মুডে প্রেম ভালোবাসা কি জিনিস।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপারটা, তখন এসেছিল তো, তো তার ওই জন্য বলছি এই যে স্মৃতিগুলো এর মধ্যে বিশাল, ঠিক আছে? মিস করবো রাখি আগেও যদি রাখিয়া দেখে থাকি।
আমি ভিডিওটা তৈরি করছি, আমি তোকে শেয়ার মানে আপলোড করে দেবো, শেয়ার করবি, যা আমার বন্ধুরা রয়েছে সবাই শেয়ার করো, সবাই দেখো, কারণ পুরোনো স্মৃতি যারা আসতে পারোনি তাদের জন্য এই ভিডিওটা মেন করা।
সবাই সবাই যারা আসতে পারেনি তাদের জন্য দেখালাম।
এটা আমার শুধু এসছি আমি দেখাবার জন্য নয়, এটা আমার বন্ধুদের জন্য, যারা আসতে পারেনি তাদের সবার জন্য এই ভিডিওটা দেখাচ্ছি। সেই এটিএম গ্রাউন্ড,
এই মাঠেই এই মাঠেই মনে পড়ছে আমার খুব ভালো করে, গোলকিপারটা ওইখানেই করছিলাম, একটা বল সেভ করেছিলাম এই মাঠটাতেই, একটা বল সেভ করে আমরা স্কুলকে সুব্রত কাপ জিতেছিলাম।
কত খেলা হয়েছে
সেসব দিনের কথা মনে পড়ছে আজকে। আজকে হয়তো
এই এই এটিএম গ্রাউন্ডে স্যারদের সাথে খেলা ম্যাচ আমাদের কম।
খেলা খেলেছি, আমাদের ক্লাসেরই অনেক ছেলে আমাদের সাথে খেলতো খেলতো তো যারা খেলেছিল, আর সেই সালমানের শটটা এখনো মনে পড়ে ভাসে। তো আজকে সেই সালমান অনেক বড় স্টার, তো সেটা নয়, বিট্টুদা ছিল, সৌভিক ছিল, ঠিক আছে, সৌভিকদা ছিল।
হ্যাঁ,
তো ওই জন্য বলছি যে এইসব স্মৃতিগুলো কোথায় রাখবো, কাকে গিয়ে বলবো ভাই, তোদের জন্যই এই ভিডিওগুলো তোদের জন্যই করা, পারলে সবাই একটু শেয়ার করবি, কারণ এই স্মৃতিগুলো থেকে যাবে ফেসবুকের মধ্যেই।
এখনো অনেক ভিডিও অনেক ফটো আমার একমাত্র ফেসবুকে পোস্ট করা আছে, ফেসবুকে থেকে গেছে, আর ওখানেই সারা জীবন থেকে যাবে।
একদম একদম, শুধু গ্যালারি বন্দি ছাড়া আমরা তো কিছু করতে পারবো না, না আমরা তো আর সেই জায়গাটা ফিরতে পারবো না।
আমার অনেক, আমি এসছি অনেকক্ষণ আগে, আমার আগে পিয়াল এসছে, তো এসে ও ঘুরছিল, আমি ভাবলাম চলে যাবো, ভালো লাগছে না, সেটা কেউ বন্ধু বান্ধব আসেনি। সায়নকে ফোন করা হলো, সায়ন বললো ও ডিউটিতে রয়েছে, অনেকে আসতে পারেনি,
আমরা ফোন অনেকজনকেই করেছি যে আসার জন্য, বাট সবার তো কাজ থাকে, সবার তো সব জায়গায় প্রফেশনে কাজ করে না, অনেকের কারণ থাকে আসতে পারেনি, বাট যারা আসতে পারেনি মন খারাপ করার কিছু নেই, বাট আমাদেরও মন খারাপ লাগছিল ওইখানটায় দাঁড়িয়ে, বাট এই রুমটা ঢুকতে খুব মনটা একটু ভালো হয়ে গেল, জানি না কেন, হয়তো তোদেরও ভালো হয়ে যাবে, তোরা ভিডিওটা দেখিস, ঠিক আছে, খুব ভালো লাগছে ইয়া সেই ক্লাস
অনেকের সাথে কানেকশন নেই। ভিডিওটা দেখ, স্বর্ণীয়
মানে কি বলবো না, নিজেদেরকে কন্ট্রোল করে রাখতে পারছি না, তবুও সবাইকে তো এটুকুনি বলতে পারি, যারা জানিস না এখনো পর্যন্ত যে যে স্কুলটায় বসে পড়াশোনা করে আজকে বড় হয়েছি, সেই স্কুলটা আজ হান্ড্রেড ইয়ার্স কমপ্লিট হলো। এটা আমার থেকে সবথেকে বড় বড় গর্বের বিষয়, আর কিচ্ছু না, এটা সব থেকে বড় গর্বের বিষয়। আমরা হান্ড্রেড ইয়ার্স কমপ্লিট একটা মানে স্কুলেতে পড়াশোনা করেছি, আর যেটা স্লোগান ছিল কি ভাই, ফিরে আসা বঙ্গে,
শিক্ষার সঙ্গে।
একদম।
চলো, thank you and good bye.
याद करेगी दुनिया तेरा मेरा अफसाना। मेरे दिल की ये दुआ है कभी दूर तू।